আজ আমি বানিয়েছিলাম mutton curry. এটাকে খাসির মাংসের ঝোল বললে বেশি ভালো হয়। বড় বড় আলু দিয়ে ভালো করে ঝাল ঝাল করে ঝোল বানিয়েছিলাম। মাটন তো আমরা বাড়িতে সবাই বানাই, তবে এক একজন এক এক রকম করে বানাই। আজকে আমি কিভাবে বানিয়েছি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। মাটনটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, আর এই মাটনটার মধ্যে কিন্তু অনেকটা চর্বিও রয়েছে। খাসির মাংসের চর্বি খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। তোমরা কে কে খেতে ভালোবাসো চর্বি অবশ্যই কমেন্টে জানিও। প্রথমে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম, তার মধ্যে গরম মশলা দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু বাদামি বাদামি হলে এটার মধ্যে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এই যে পেস্টটা করেছি এটার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা আর রসুন, এই চারটেকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আমি কিন্তু মাটন রান্না করার সময় পেঁয়াজটা দুভাগেই ব্যবহার করি, একটা ভাজা আর একটা পেস্ট। আলুগুলোকে বড় বড় করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এই মশলাটার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না অবধি তেল ছাড়ছে মশলাটাকে কষাতে থাকতে হবে। কষাতে কষাতে এটার মধ্যে মাটনগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি শুধু পিসগুলোই দিচ্ছি, চর্বিগুলো দিচ্ছি না, ওটা আরেকটু বাদে দেব। মাটন যত কষানো হয় মাটনের টেস্টটাও ততই ভালো হয়, সেই জন্য আমিও মাটনটাকে অনেকক্ষণ ধরে কষিয়েছি। এরপর এটার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোর টুকরোগুলো। এটা আমি দুটো ছোটো সাইজের টমেটোকে কেটে দিয়েছি। টমেটোটাকে দিয়েও ভালো করে মাটনটা কষাচ্ছি। এবার এটার মধ্যে চর্বিগুলো দিয়ে দিলাম। চর্বিওয়ালা মাটন কিন্তু বেশি যেন টেস্ট লাগে খেতে, আমার তো বেশ ভালো লাগে। তোমরা কে কে চর্বিওয়ালা মাটন খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে। এই চর্বিটা আমার নানা রকম তরকারিতেও ব্যবহার করা হয়। এবার এটার মধ্যে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার এটার মধ্যে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ অনেকক্ষণ ধরে আমি মাটনটা নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি, কালারটাও আস্তে আস্তে অনেকখানি চেঞ্জ হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো একটু জল। জলটা দিচ্ছি যাতে তলাটা লেগে না যায়।
জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে একটু বাদে সিদ্ধ করতে দেবো। পাশের ওই ছোটো কুকারটায় আমি আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবার এই মাটনগুলো সেদ্ধ করে নেব। এই জন্য আর একটা বড় কুকারে মাটনগুলো দিয়ে দিলাম আর কড়াইটার মধ্যে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর এটা আমি দিচ্ছি লেবুর রস, 2 চাকা লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে টেস্টও ভালো হবে আর মাটনটা ভালো সেদ্ধও হয়ে যাবে। এবার কড়াইয়ের ওই গরম জলটা দিয়ে দিয়ে সবগুলো ভালো করে একসাথে নাড়াচাড়া করে নিলাম। বেশ কয়েকটা সিটি দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ বাদে সিটিটা খুললাম। এবার এটার মধ্যে আমি মেশালাম মিট মশলা। কালারটা কি সুন্দর এসছে দেখো। আর মাটনটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবার এটাকে একবার কড়াইয়ে দিয়ে আলুর সাথে ফুটিয়ে নেব। আলুগুলো কড়াইয়ে মাটনের সাথে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে 5-7 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলে আলুর মধ্যে মাটনের রসটাও ঢুকে যাবে আর ঝোলটাও ঢুকে যাবে। এটা একদমই কমপ্লিট হয়ে গেছে, আর এটার মধ্যে বিশেষ কিছু করার দরকার নেই। আমি তো এইভাবেই আজকে মাটনটা রান্না করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা কে কীভাবে মাটনের ঝোল রান্না করো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আর একটা ভিডিওতে।